পারফর্ম করছি।
আমি তো লিচুর বাগানে পারফর্ম করছি, আমি তো লিচুর বাগান করি নাই।
বাট একটা জিনিস দেখলাম, মানুষ
না, আমি বলেছিলাম একটা জায়গায়, আমি লিচু খুব একটা পছন্দ করি না, কিন্তু কিভাবে কিভাবে জানি এই লিচুটাই আমার এই ক্যারিয়ারে এত ইম্পর্টেন্ট একটা মানে ফল এবং হ্যাঁ, এবং এত সুন্দর একটা গান তাও আবার।
জীবনের প্রথম গান তোমার লিচু গান।
তাহলে কি এটার কারণে আবার লিচু খাওয়া শুরু হবে?
হতে পারে, এখন দেখা যাক। বিভিন্ন মানুষ তো দেখছি আমাকে মানে লিচু কিনে তারা ছবি পাঠাচ্ছে।
তোমার উচিত সাবিলা সবাইকে, যারা আমাদের ফ্যামিলি আছে, এটা তো আমাদের
লিচু খাওয়ানো। হ্যাঁ।
অফ কোর্স।
ফ্যামিলি, সবাইকে লিচু খাওয়ানো তোমার।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা রাফি ভাই, একটু জানতে চাই, সেটা হচ্ছে যে লিচুর বাগান লিচু সিজনে করেছেন, ধন্যবাদ। কিন্তু দর্শকের জায়গা থেকে একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে লিচুর বাগান যখন লিরিক্সটা যখন কথাটা আসছে লিচুর বাগান, ঠিক এই জায়গাতে sabila nur এবং shakib khan দুজনকে দর্শক চেয়েছিল যে লিচুর বাগানে সিকোয়েন্সটা যেন আসে, ওইখানে যেন শুট হয়, শুধু একেবারে আইটেম সং এর একেবারে।
দেখেন আমি একটা কথা বলি, আমরা সিনেমা বানাই, সিনেমাটা ডিরেক্টরের ভিশন থাকে, মনে স্বপ্ন থাকে, তাই না? আমার সিনেমাটা আমার মতোই হবে, দর্শক সবসময় যা চাবে তা আমরা বানাতে পারবো না, এটা কিন্তু খুব স্বাভাবিক। আমি একটা গান বানালাম, আপনার মনে হতে পারে ইস, এটা আমি বানালে এরকম হইতো, এটা আপনার চিন্তা। মানে দর্শককে হয়তো ভাবতেই পারেন তার কাছে লিচুর বাগানের জায়গায় গানটা হইলে ভালো হইতো, আমার কাছে মনে হচ্ছে গানটা এরকম হইলে ভালো হতো, আমরা এরকম বানাইছি। আবার অনেক দর্শক এটা পছন্দ করেছেন। বাট আমাদের দেখেন, আমাদের উদ্দেশ্য কিন্তু ছিল একটা জিনিস, আমরা চাইলে একটা হিন্দি সিনেমার মতো গান করতে পারতাম, অনেক হিট হিট আইটেম সং হিন্দি সিনেমাতে থাকে। আমরা চেষ্টা করেছি এই সিনেমাতে এমন একটা গান করতে যেটা বাংলাদেশে হারিয়ে যাওয়া গান, যেটা বাংলাদেশের মাটির গান। এটা নিয়ে আমরা চাই আপনারা বেশি বেশি কথা বলেন। প্রথম দিকে কিছু মানুষ বলছিল এই গানটা কেন কেন দুষ্ট কোকিলের মতো গান না। দেখেন আমরা চাইলে একটা দুষ্ট কোকিল রিপিট করতে পারতাম, আমরা চাইলে লাগে উড়াধুরাকে রিপিট করতে পারতাম, কিন্তু সেটা আমরা না করে আমরা একটা বাংলা গান নিয়ে আসছি, আমরা দেশি গান নিয়ে আসছি, এবং এই গানটা হাজার বছরের পুরনো গান এবং এটা আমাদের নিজস্ব গান। তো আমরা সামনেও এই কাজটা করার চেষ্টা করব। কিছু যদি সমালোচনা হয় তা আমাদের কিছু যায় আসে না, কারণ আমাদের দেশের আমরা একটা ভাষা তৈরি করার চেষ্টা করব। যে আপনারা যদি খেয়াল করে দেখেন তামিল ইন্ডাস্ট্রি কিন্তু ওদের কালচারটাকে প্রেজেন্ট করে, ওরা কিন্তু লুঙ্গি পরে ওদের সিনেমাতে, ওরা ওদের কালচার করে। আমরা যখনই আমাদের কালচারের জন্য কিছু করতে যাই, কিছু মানুষ তখন বলে না এটা ভালো লাগলো না। বাট আমরা আসলে একটা জিনিস দেখেছি, যেভাবে এই গানটা মানুষ হিট করেছে, যেভাবে রেকর্ড পরিমাণ ভিউ হয়েছে এবং হলে যেভাবে মানুষ নাচতেছে গানের সাথে, সামনে ইনশাল্লাহ আমরা এরকম আরো নতুন নতুন বাংলা গান, যে গানগুলো হারিয়ে গিয়েছে সেই গানগুলোকে আমরা প্রেজেন্ট করব। কারণ আমাদের বাংলাদেশের সিনেমা এখন এমন জায়গায় চলে গেছে, সারা পৃথিবীর মানুষ আমাদের সিনেমা দেখে। আমাদের এই সিনেমার মাধ্যমে আমাদের দেশের বিভিন্ন কালচারকে তুলে ধরতে হবে আসলে।